Good evening friends. তো দেখো আজকের ভিডিওটা চা দিয়ে আবার শুরু করলাম। আজকে চায়ের সাথে নিলাম নিমকি, কেক আর বিস্কুট, এই দিয়ে আজকে সন্ধ্যার জলযোগ করব। তো চা খেয়ে আজকে বেরিয়ে যাব দিদির বাড়িতে, কারণ দুই কাকি এসছে। কারণ পরিবার পরিজনদের মধ্যে যখনই দেখা হয়, যখন আমাদের বড়দি মানে জ্যাঠার মেয়ে মানে আমার বড়দিদির বাড়িতে যখন কেউ আসে তখন যাওয়া হয়। তো আজকে দুই কাকি এসছে, আমার নোয়া কাকি ছোটো কাকি, তাই যাচ্ছি দিদির বাড়িতে। গরমে অবস্থা প্রচণ্ড খারাপ, দেখতেই পাচ্ছ। তো চলো এবার গিয়ে শুরু হলো সন্ধ্যাতে চা আর সিঙ্গারা। কাকিরা সিঙ্গারা এনেছিল, তো চা সিঙ্গারা দিয়ে আজকে শুরুটা করলাম। তারপরে আরেক কাকি এনেছিল আমিত্তি, এবার খাওয়া হবে আমিত্তি। তো চলো আমিত্তি দিয়ে তারপরে দ্বিতীয় ধাপ, আমিত্তি খাওয়ার পরে তারপরে চলে এলো চা। তো চা দিয়ে চলো এবার চা খাওয়ার পর্ব চলছে। গরম প্রচণ্ড পড়েছে, সবাই খুব সাবধানে থেকো। তো চা খেতে খেতে এবার চলো বেরিয়ে যাওয়ার পালা, অনেকটা রাত হয়ে গেছে। তো এবার রওনা দেবো দিদির বাড়ি থেকে। এই দেখো কাকিরা আমরা সবাই বেরিয়ে পড়েছি, দিদি এগিয়ে দিতে বেরিয়েছে রাস্তায়। টাটা বাই বাই করে চলো বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে চলে গেলাম পার্লারে। এখন অনেকটাই রাত, 10টা বাজে, কিন্তু পার্লারে গেলাম কেন, কালকে আমার শো আছে। আজকে যদি পার্লারে না যাই আর সময় পাবো না, না গেলে, সেই জন্য। এটা আমাদের পাড়ার পাশেই পার্লার, এখানে সব কিছু পাওয়া যায়, টুকিটাকি জিনিস দোকানে আছে, তার সাথে লাগোয়া ছোট পার্লার। তো চলো এবার কোল্ড ড্রিঙ্কস কিনে নেওয়া হলো, গরমে কোল্ড ড্রিঙ্কস কিনে এবার খেতে খেতে বাড়ি যাবো। Tata bye bye.